কাজ কেমন লাগছে
নতুন কাজ খুব ভালো লাগছে। এটা নতুন না, আমি
বলেন বলেন।
এই নতুন কাজটা খুব ভালো লাগছে। তার চাইতে তার আগে যে কাজটা করছি ট্রাফিকের কাজটা, সেটাও খুব ভালো লাগছে। সেখানে সবারই খুব ই ছিল, আমাদের স্টুডেন্টদের মানে সকাল থেকে যে রাত পর্যন্ত ছিলাম, সেখানে সবাই বলছে সকালে নাস্তা থেকে দুপুরের খাবার, বিকেলের নাস্তা, সবাই অনেকে হেল্প করছে, বিভিন্ন খাবার দিছে। কিন্তু আমরা যে বন্যার্থীদের কাজ করলাম, বিভিন্ন রিস্কাওয়ালা মামারা অনেক সাহায্য করছে, বিভিন্ন দোকান থেকেও সাহায্য করছে, কিন্তু দোকানদার একটু ই করেছে টাকা দেওয়ার সময়, যে একটু আগে স্টুডেন্টরা আসে, মানে একদিনে অনেক স্টুডেন্ট যায়, যে একবার গেলে আরেকবার তাই দিতে চায় না। আর বিশেষ করে যে, যে বড় লোক বাড়িগুলো আছে, আমরা যে গেছি বাসা বাড়ির মধ্যে, বিভিন্ন বাসার মধ্যে গেছি, যে গরিব বাড়ির মধ্যে গেলে অন্তত পক্ষে দশ টাকা হলেও দেয়, কিন্তু এই বড় লোক বাড়িতে গেলে মানে এক টাকা না, উপরে দরজাটাই আটকে দেওয়া হয়। সো মানে সবাই দিছে কম বেশি, কিন্তু একটু ওই দোকানদাররা আমাদের কমই করছে, যে একটু আগে দিছি আবার কিসের জন্য, এর জন্য একটু ঝামেলা হয়েছে।
আচ্ছা, প্রথম উৎসাহটা কে দিয়েছে আপনাকে?
আমার প্রথম উৎসাহ দিছে আমার আম্মু, যে উনি বলছে যে তোমরা তো এত কাজ করলা, ট্রাফিকের কাজ করছো, তো তুমি এখন এই বন্যার্থীদের জন্য পাশে দাঁড়াও। আমি ফার্স্টে বেরোতে চেয়েছিলাম, কিন্তু সেটা সাহস পাই নাই, কিন্তু আমার আম্মু আমার পাশে ছিল, তাই আমি বেরোতে পারছি। আমার কলেজ গ্রুপ নিয়ে আমি একটা গেছি গ্রুপ ফান্ড তোলার জন্য, আবার আমার যে ছোট বোন ছিল ওরা ও গেছে ওর ফ্রেন্ডদের নিয়ে।
কতজন ফ্রেন্ড প্রথম নেমেছিলেন?
আমরা চারজন নামছিলাম আমার কলেজ থেকে, আর আমার যে বোনরা ছিল ওরা ছয়জন নামছিল। আমার আম্মু ওদের পাশে ছিল গাইড দেওয়ার জন্য।
আচ্ছা, পড়াশোনা শেষে আসলে কি নিয়ে আহ, ভবিষ্যতে কাজ করতে চান আপনি?
আমি বর্তমানে কমার্স নিয়ে পড়তেছি, তো আমার চিন্তা আছে আমি ব্যাংকার হব, ব্যাংকে জব।
ব্যাংকার, মানে এটাও তো সেবামূলক, জনসেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংকারের কাজ করতে চাচ্ছি।
হ্যাঁ, মানে এটা কেন পছন্দ করলেন?
মানে আসলে আমার যে বাসা আর কি, আমার বাসা সবাই আর কি কমার্স নিয়ে পড়াশোনা করে, সে জায়গায় আমিও কমার্স নিয়ে পড়াশোনা, ইচ্ছা আছে যে ব্যাংকার হওয়ার, আর কি ছোট থেকে স্বপ্ন ব্যাংকার, ব্যাংকে চাকরি করা।
আচ্ছা, কখনো কি এই আহ, কাজ করতে গিয়ে এই রাস্তাঘাটে কোনো হয়রানির শিকার হয়েছেন কিনা?
না না না, তেমন কোনো হয়রানির শিকার হয় নাই। যখন ট্রাফিকে কাজ করছি তখন সবকিছু নর্মাল ছিল। সাথে যে ভাইয়ারা ছিল আমাদের সাথে কাজ করছে, তারাও কখনো আমাদের কোনো খারাপভাবে কিছু বলে নাই বা কোনো কিছু হয়রানির শিকার হতে হয় নাই। আর আমরা দ্বিতীয়ত যে বন্যার কাজ করছি, এই বন্যার কাজের মধ্যেও আমরা ছিলাম, কিন্তু ওই যে একটু হয়রানির শিকার হতে হয়েছে, এটা কেউ টাকা দিতে চাইছে, আবার কেউ টাকা দিতে চায় নাই। অনেকে রিস্কাওয়ালা মামারা বেশি রিক্সা থামায় থামায় টাকা পাঁচ টাকা কইরা হলেও দিছে। কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে গেলে মনে করেন অনেক বড় লোক ধনী যারা, তারা মনে করেন দরজাটুকু খোলে নাই, কিছু যে দিবে তার তো দূরের কথা।
আচ্ছা, বড় অ্যামাউন্ট কীরকম পেয়েছেন সব?
ফার্স্ট দিন আমি যখন কাজ করছিলাম আমার মানে কলেজের ইতে নিয়ে গ্রুপ নিয়ে, তখন আমি একদিনেই দশ হাজার টাকার মতো কালেক্ট করছি। দ্বিতীয় দিন আমি প্রায় পাঁচ সাড়ে পাঁচের মতো, তৃতীয় দিন আর বাকি যা হয় মোট মিলে আমরা তিন দিনে বিশ হাজার টাকার মতো কাজ করছি।
আচ্ছা, যে সব স্টুডেন্টরা এখনো রাস্তায় নামে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অনেকে হয়তো বা যে বাসা থেকে বের হতে দেয় না, যে বিভিন্ন প্রবলেম হতে পারে, বিভিন্ন কিছুর শিকার হতে পারে। আমার মতে যে যারা যারা বের হতে দেয় না, যেমন আমার মা আমার বা বোনের ক্লাসের পর ওদের নিয়ে গেছে, তেমন হয়তো বা একটা গ্রুপ করে কারো স্টুডেন্টের গার্জিয়ান নিয়ে যাবেন, তারা সাহায্য করবেন, এই বর্ণবাসীদের সবাই পাশে দাঁড়াবেন।
ওকে।